Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Guys, Google Ad সিরিজের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব what is CTR, CTR কি এই বিষয়টা আমরা পরিপূর্ণভাবে বুঝব এবং how to calculate CTR, আমাদের যে CTR সেই CTRটা আমরা কিভাবে ক্যালকুলেট করে আমাদের বেস্ট CTR বের করব এবং what is the best CTR। আমরা যখন গুগলে অ্যাডস রান করব তো সেখানে আমাদের অ্যাডসের জন্য একটা পারফেক্ট CTR কত হলে আমরা ধরে নেব যে আমাদের একটা পারফেক্ট CTR চলে আসলো। তো এই বিষয়টা আজকে আমরা পরিপূর্ণভাবে বুঝব। গাইস, আমরা যখন গুগল অ্যাডসের উপরে একটা পরিপূর্ণ একটা কোর্স আমরা আমাদের ইউটিউব চ্যানেলে রান করেছি, তো সেখানে আমরা একদম বেসিক লেভেল থেকে আমরা একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা আমাদের এই কোর্সটাকে নিয়ে যাব এবং আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এই বিষয়ে আমরা গাইড করব। এবং আমরা আমাদের এই কোর্সে আমরা প্রত্যেকটা ক্যাম্পেইন নিয়ে একদম প্র্যাকটিক্যাল কেস স্টাডি আমরা দেখব। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা প্রেস করে দিবেন। তো আজকে আমাদের ভিডিওর বিষয় হচ্ছে what is CTR, how to calculate CTR, what is the best CTR। তো আমরা যখন CTR সম্পর্কে আলোচনা করছি, তো CTR হচ্ছে একটা শর্ট ফর্ম, আর এই CTR এর ফুল ফর্ম হচ্ছে click through rate. Click through rate হচ্ছে আমাদের অ্যাডসটা যখন কোনো একজন অডিয়েন্সের সামনে যাবে, তো সেখান থেকে আমাদের অ্যাডসে কতজন মানুষ ক্লিক করে আমাদের ওয়েবসাইটে চলে যাবে। তো এই বিষয়টা যদি আমরা পরিপূর্ণভাবে বুঝতে চাই CTR বিষয়টা, তাহলে আমাদের আরও দুইটা বিষয় সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। আর সেটি হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা হচ্ছে ইমপ্রেশন এবং আরেকটা হচ্ছে ক্লিক। এই দুইটা বিষয়ে কিন্তু আমাদের পরিপূর্ণ ধারণা থাকতে হবে। এই দুইটা বিষয় যদি আমরা ভালোভাবে বুঝতে পারি তাহলে কিন্তু আমরা CTR সম্পর্কে আমরা খুবই দ্রুত আমরা বুঝে যাব। তো এর জন্য আমরা প্রথমে বুঝবো ইমপ্রেশন কি। গাইস, ইমপ্রেশন হলো আমরা যখন গুগলে একটা অ্যাড রান করব, সেই অ্যাডটা কোনো একজন অডিয়েন্স কিওয়ার্ড লিখে সার্চ করার পর কিন্তু সেখানে আমাদের যে কম্পিটিটর থাকবে তাদের অ্যাডসও কিন্তু সাথে সাথে সেখানে শো করবে। যেমন কেউ যদি গুগলে এসে সার্চ করে একটা কিওয়ার্ড লিখে, এখানে যদি আমি একটা কিওয়ার্ড ধরে নেই, কোনো একজন অডিয়েন্স এখানে গুগলে আসলো, গুগলে এসে সার্চ করলো কিওয়ার্ড লিখে, তো এখানে আমাদের একটা অ্যাড চলে আসলো এবং আমাদের কম্পিটিটরের একটা অ্যাড চলে আসলো এবং সেমভাবে তিনটা চারটা অ্যাড চলে আসলো। তো একজন অডিয়েন্স কি করলো, একটা কিওয়ার্ড লিখে কিন্তু সে গুগলে সার্চ করলো এবং গুগলে সার্চ করার পর এখানে চারটা অ্যাড চলে আসলো। আমরা যদি গুগলে চলে যাই, তো গুগলে চলে গিয়ে আমরা যদি এখানে আমাদের একটা কিওয়ার্ড লিখে সার্চ করি, আমি এখানে সার্চ করলাম ডিজিটাল মার্কেটিং কোর্স। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে যে স্পন্সর্ড যেগুলি অ্যাড, যেগুলি হচ্ছে গুগলের মাধ্যমে টাকা দিয়ে অ্যাড রান করে যেটা হলে গুগলের টপে চলে আসছে, আমরা সেটাকে স্পন্সর্ড রূপে আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমি যখন একটা কিওয়ার্ড লিখে সার্চ করলাম, তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই একটা ওয়েবসাইট এবং এই একটা ওয়েবসাইট এবং নিচে আরও একটা ওয়েবসাইট এবং সেমভাবে আমরা আরও একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছি। এগুলি কিন্তু গুগলে অ্যাড রান করার মাধ্যমে তারা টপে চলে আসলো। তো একজন অডিয়েন্স যদি একটা কিওয়ার্ড লিখে গুগলে সার্চ করে, তো সেখানে সেমভাবে চারটা অ্যাড সে দেখতে পাবে। তো চারটা অ্যাড দেখার পর তারা কি করবে, প্রত্যেকটা অ্যাডে কিন্তু সে ক্লিক করবে না। সে হতে পারে এখান থেকে এই চারটা অ্যাড দেখলো, চারটা অ্যাড দেখার পর যেখান থেকে তার একটা অ্যাড ভালো লাগলো, আমি ধরে নিচ্ছি সে চারটা অ্যাড দেখলো, সেখান থেকে এই অ্যাডটা তার ভালো লাগলো। তো এখন সে কি করবে, এই অ্যাডসটাতে ক্লিক করবে। তো এখানে মজার বিষয় হলো এই যে চারটা অ্যাড তার সামনে চলে আসলো, চারটা অ্যাড কিন্তু একটা করে ইমপ্রেশন পেল। আর এটাই হচ্ছে আমাদের আজকের বিষয়, ইমপ্রেশন। ইমপ্রেশন কি? তো ইমপ্রেশন হলো কোনো একজন অডিয়েন্স যদি গুগলে আমাদের একটা কিওয়ার্ড লিখে সার্চ করে, তো সেখানে আমাদের যেই রেজাল্টটা চলে আসবে, সেই রেজাল্টে যদি আমাদের একটা ওয়েবসাইট এখানে চলে আসে, তো সেখানে আমাদের অ্যাডসটা কিন্তু একটা ইমপ্রেশন পাবে। তো এখান থেকে সেই অডিয়েন্সটা কি করতে পারে, তিনটা চারটা ওয়েবসাইট যখন সে দেখবে, দেখার পর তার যেই অ্যাডটা তার ভালো লাগবে সে কিন্তু সেই অ্যাডে ক্লিক করতে পারে। তো আমি ধরে নিচ্ছি সে 3 নাম্বার অ্যাডে সে ক্লিক করলো, একজন অডিয়েন্স কিওয়ার্ড লিখে সার্চ করলো এবং সার্চ করার পর এখানে সে চারটা রেজাল্ট পেলো এবং এখান থেকে একটা রেজাল্টে সে ক্লিক করলো, সেটা হচ্ছে 3 নাম্বার রেজাল্টে সে ক্লিক করলো। তো এখন দেখেন এই যে চারটা অ্যাড কিন্তু একটা করে ইমপ্রেশন পেল, আর যে এই যে 3 নাম্বার যে অ্যাডসটা, সেই অ্যাডসটা কিন্তু একটা ক্লিক পেয়ে গেল। তো এই হচ্ছে আমাদের ইমপ্রেশন এবং ক্লিকের মধ্যে পার্থক্য। আর এখন হচ্ছে আমরা বুঝবো CTR কি। CTR মূলত হচ্ছে আমাদের অ্যাডসটা কোনো একজন অডিয়েন্স যদি গুগলে লিখে কিওয়ার্ড লিখে সার্চ করে, সার্চ করার পর সেখানে যদি আমাদের যে ওয়েবসাইটটা সে দেখতে পাবে, তো এখানে আমি দেখতে পাচ্ছি, আমি এখানে যদি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, তো সেখানে সে আমাদের অ্যাডসটা ইমপ্রেশন পেল, আমাদের অ্যাডসটা এখানে সার্চ রেজাল্টে চলে আসলো। যখন একজন অডিয়েন্স একটা কিওয়ার্ড লিখে সার্চ করলো, তো সেখানে আমাদের অ্যাডস কিন্তু একটা ইমপ্রেশন পেল এবং সে যদি আমাদের অ্যাডসেই ক্লিক করে, তো আমাদের অ্যাডসটা কিন্তু একটা ক্লিকও পেয়ে গেল। তো এখন মূলত বিষয় হচ্ছে প্রত্যেকটা অডিয়েন্স কিন্তু আমাদের অ্যাডে ক্লিক করবে না। হতে পারে সে 3 নম্বরে ক্লিক করতে পারে, হতে পারে সে 4 নম্বরে ক্লিক করতে পারে, হতে পারে সে 1 নম্বরে ক্লিক করতে পারে। তো এখন বিষয় হচ্ছে আমাদের অ্যাডসটা কতগুলি ইমপ্রেশন পেল এবং সেখান থেকে কত পার্সেন্ট মানুষ আমাদের অ্যাড এসে ক্লিক করলো। তো এই বিষয়টাই হচ্ছে CTR বা ক্লিক থ্রু রেট। গাইস, আমরা জানি কোনো একটা বিষয়ে যদি রেট শব্দ চলে আসে, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি CTR এর যে আমরা ফুল ফর্ম যদি আমরা উচ্চারণ করি সেটা হচ্ছে ক্লিক থ্রু রেট। তো কোনো একটা বিষয়ের উপর যদি রেট চলে আসে তো সেখানে হিসাব হয় পার্সেন্টেজের উপরে। তো এখানে আমাদেরও সেমভাবে পার্সেন্টেজের উপরে হিসাব হবে। যেমন আমাদের অ্যাডসটা আমি যদি ধরে নিই এক্সাম্পল হিসাবে, আমাদের অ্যাডসটা 100 ইমপ্রেশন পেল, আমি ধরে নিচ্ছি 100 ইমপ্রেশন পেল। তো এখান থেকে 100 ইমপ্রেশন থেকে আমাদের অ্যাডসটা কি করলো, মাত্র 3টা ক্লিক পেল। অথবা এখানে হতে পারে আমি যদি ধরে নেই এখানে আমাদের অ্যাডসটা 100 ইমপ্রেশন পেল এবং 100 ইমপ্রেশন পাওয়ার পর আমাদের অ্যাডসটা কি করলো, 10টা ক্লিক পেল। আমি যদি এটাকে ধরে নিই 10টা ক্লিক আর এটাকে আমি ইমপ্রেশন ধরে নিচ্ছি। তো আমাদের অ্যাডসটা 100 ইমপ্রেশন পেল, সেখান থেকে আমাদের অ্যাডসটা 10টা ক্লিক পেল। তো এখন আমরা যদি সেটাকে পার্সেন্টেজ ভাবে হিসাব করি তো সেখানে চলে আসছে আমাদের যে ক্লিক থ্রু রেটটা এখানে চলে আসবে সেটা হচ্ছে 10%। তো এই হচ্ছে আমাদের যে কিভাবে আমরা ক্যালকুলেট করে বের করব আমাদের অ্যাডের ক্লিক থ্রু রেট। তো কোনো একটা বিষয়ের আপনারা অবশ্যই অবগত আছেন যে কোনো একটা বিষয়ে যদি রেট শব্দ চলে আসে তো সেখানে পার্সেন্টেজ হিসাবে আমাদের সেটাকে কাউন্ট করতে হবে। যেমন আমি যদি আরেকটা এক্সাম্পল ধরি, আমাদের অ্যাডসটা আমি এখানে ধরে নিচ্ছি আমাদের অ্যাডসটা এখানে 100 ইমপ্রেশন পেল এবং এখান থেকে 5জন মানুষ আমাদের অ্যাডে ক্লিক করলো এবং ক্লিক করে তারা আমাদের ওয়েবসাইটে চলে গেল। তো এখানে যদি আমরা সেই পার্সেন্টেজটা হিসাব করি তো সেখান থেকে আমি যদি হিসাব করি সেটা হচ্ছে 5% মানুষ শুধু আমাদের অ্যাডে ক্লিক করলো এবং আমাদের অ্যাডের ক্লিক থ্রু রেট হচ্ছে 5%। তো এই হচ্ছে আমরা কিভাবে ক্যালকুলেট করে বের করব আমাদের যে আমরা একটা অ্যাড রান করব সেই অ্যাডের ক্লিক থ্রু রেট বা CTR। তো এখন বিষয় হচ্ছে এই যে CTR, এই CTRটা কিন্তু আলাদা আলাদা অপশনে আমাদের থেকে থাকে। যেমন আমরা যেই অ্যাড রান করব, যে আমাদের যেই অ্যাড কপি, সেই অ্যাড কপিতে কিন্তু আমাদের আলাদা একটা CTR থাকে। আমি যদি ধরে নেই এটা আমাদের অ্যাড কপি, এটা হচ্ছে আমাদের অ্যাড কপি। এই অ্যাড কপিটা যদি আমাদের কোনো একজন অডিয়েন্স গুগলে লিখে সার্চ করে অথবা আমাদের ডিসপ্লে নেটওয়ার্কে হতে পারে, তো কোনো একজন অডিয়েন্স যদি আমাদের একটা কিওয়ার্ড লিখে সার্চ করে, কিওয়ার্ড লিখে সার্চ করার পর যদি আমাদের অ্যাডসটা তার সামনে চলে আসে তো সেখানকার CTR কি, অথবা আমি আরেকটাভাবে আমাদের যেই CTR সেই CTRটাকে আমরা কাউন্ট করতে পারি, সেটা হচ্ছে কিওয়ার্ডের উপর। তো আমরা যেই কিওয়ার্ডটা আমরা আমাদের অ্যাডের জন্য সিলেক্ট করব, বা আমাদের অ্যাডে যেই কিওয়ার্ড ব্যবহার করব এবং কোন কিওয়ার্ড ব্যবহার করে কোন কিওয়ার্ড সার্চ করে কতজন মানুষ আমাদের অ্যাডে আসলো এবং সেখান থেকে প্রত্যেকটা কিওয়ার্ডের জন্য আলাদা আলাদা CTR, প্রত্যেকটা কিওয়ার্ডের জন্য আলাদা আলাদা CTR। আমি যদি ধরে নেই এখানে আমি 4টা কিওয়ার্ড ব্যবহার করেছি এবং এই 4টা কিওয়ার্ডের জন্য কিন্তু আমি আলাদা আলাদা CTR এখানে ব্যবহার করতে পারি। এর জন্য একটা CTR এবং এর জন্য একটা CTR এবং এর জন্য একটা CTR। প্রত্যেকটা কিওয়ার্ডের কিন্তু আলাদা আলাদা CTR হয়ে থাকে। যেমন আমি যদি এখানে ধরে নেই, আমি এখানে সার্চ করলাম ডিজিটাল মার্কেটিং কোর্স লিখে, তো এখানে আমি যখন এই ওয়েবসাইটগুলি দেখব, এখানে আসার পর রেজাল্টে আসার পর, তো এখান থেকে আমি যে কোনো একটা ওয়েবসাইটে ক্লিক করব এবং ক্লিক করে আমি সেই ওয়েবসাইটে চলে যাব। তো এখন আমরা এখানে হিসাব করতে পারি আমাদের যে এই কিওয়ার্ডটা, যেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং কোর্স, তো এই কিওয়ার্ডের উপর আমাদের কত CTR এবং আমরা আমাদের যেই অ্যাড কপি আমরা ইউজ করব, যেমন আমরা এখানে যদি অ্যাড কপি দেখি, আমরা এটাকে একটা অ্যাড কপি ধরে নিতে পারি, এটা হচ্ছে একটা অ্যাড কপি। তো এখন আমরা এই অ্যাড কপি দেখার পর আমরা ক্লিক করলাম কি না, তো এই হিসাবে কিন্তু আমরা একটা CTR আমাদের বের করতে পারি। এবং ওভারঅল ক্যাম্পেইন, তো আমরা যদি ধরে নেই আমাদের যে এই যে অ্যাড কপি এবং কিওয়ার্ড প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদের ক্যাম্পেইনের ভিতরে, তো আমরা কি করতে পারি, আমাদের ক্যাম্পেইন লেভেলে আমরা আমাদের CTR দেখতে পারি, আমাদের এই পরিপূর্ণ ক্যাম্পেইনের CTR rate কত। তো আমরা এই বিষয়টা কিন্তু আলাদা আলাদাভাবে আমরা আমাদের অ্যাডসের জন্য ক্যালকুলেট করতে পারি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন CTR বিষয়টা কি এবং কিভাবে আপনারা একটা CTR আপনাদের অ্যাডের জন্য আপনারা ক্যালকুলেট করবেন। তো এখন আমাদের বিষয় হচ্ছে আমরা কিভাবে আমাদের CTR-কে ইনক্রিজ করব। তো এখানে আমরা যদি এক্সাম্পল হিসাবে দেখি, তো আমাদের অ্যাডসটা 100 ইমপ্রেশন পেল, সেখান থেকে 10 জন মানুষ ক্লিক করে আমাদের ওয়েবসাইটে চলে গেল, তো আমাদের ক্লিক থ্রু রেট হয়ে গেল 10। তো এখানে আরেকটা এক্সাম্পল যদি আমরা দেখি, এখানে 100 ইমপ্রেশন পেল আমাদের অ্যাডসটা এবং এখান থেকে 5 জন মানুষ আমাদের অ্যাডে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে চলে গেল, তো আমাদের ক্লিক থ্রু রেট বা CTR আমাদের হয়ে গেল 5%। এবং সেমভাবে এখানে 100 ইমপ্রেশন থেকে 3টা ক্লিক পেল এবং 3 জন অডিয়েন্স আমাদের ওয়েবসাইটে চলে গেল, তো এখানে আমাদের CTR হচ্ছে 3% বা 3। তো সেমভাবে আমরা এখানে বুঝতে পারতেছি যে ক্লিক থ্রু রেট কোন বিষয়টা আমাদের ভালো। তো এখানে আমরা অবশ্যই চাইবো আমাদের ক্লিক থ্রু রেট যেন হাই থাকে।
তো এখন বিষয় হচ্ছে আমরা আমাদের ক্লিক থ্রু রেট বা CTR কিভাবে ইনক্রিজ করব। গাইজ, আমরা যখন আমাদের অ্যাডসটা যখন আমরা গুগলে রান করব, তো সেখানে কোনো একজন অডিয়েন্স যদি কোনো একটা কিওয়ার্ড লিখে সার্চ করে, সেমভাবে আমি যদি এখানে আপনাদেরকে এক্সাম্পল হিসেবে দেখাই, আমি এখানে ডিজিটাল মার্কেটিং কোর্স লিখে সার্চ করলাম, এটা হচ্ছে একটা কিওয়ার্ড। তো সেমভাবে আমরা কিন্তু আমাদের অ্যাডেও কিওয়ার্ড ব্যবহার করব। তো কিওয়ার্ড লিখে যখন কোনো একজন অডিয়েন্স সার্চ করবে, সার্চ করার পর যদি আমাদের অ্যাডসটা এখানে চলে আসে, তো আমি যদি এখানে দেখি, তো এখানে কিন্তু আমাদের অ্যাডসটা আমি ধরে নিচ্ছি আমাদের অ্যাডসটা এখানে চলে আসলো এবং সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কম্পিটিটরের যেই অ্যাডসটা সেটাও কিন্তু এখানে চলে আসলো। তো এখন বিষয় হচ্ছে আমরা এই যে অ্যাড কপি বিষয়টা, এটা যেই বিষয়টা অ্যাড কপি, এটাকে আমরা অ্যাড কপিতে আমরা সেটিং করে থাকি, এজন্য এটাকে আমরা অ্যাড কপি বলি। তো এই যে অ্যাড কপি আমরা কিভাবে সাজালাম বা কত সুন্দরভাবে আমরা এখানে লিখলাম, এই বিষয়টার উপর কিন্তু CTR অনেকটাই নির্ভর করে। আমরা যদি এই বিষয়টাকে অনেক সুন্দরভাবে আমরা সাজাতে পারি, তাহলে কিন্তু আমরা এখানে CTR আমরা ইনক্রিজ করতে পারবো। যেমন আমি যদি এক্সাম্পল হিসাবে আপনাদেরকে দেখাই, আমি এখানে একটা কিওয়ার্ড লিখে সার্চ করলাম, সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং কোর্স। তো আমি যদি এখান থেকে দুইটা ওয়েবসাইটকে আপনাদেরকে দেখাই, এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা ওয়েবসাইটে কিন্তু ডিজিটাল মার্কেটিং এখানে আমরা দেখতে পাচ্ছি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি marketing course in KSA digital marketing training. তো এখানে আমরা দেখতে পাচ্ছি ডিজিটাল মার্কেটিং ট্রেনিং কিন্তু ডিজিটাল মার্কেটিং কোর্সের একদম পাশাপাশি। আর এখানে যদি আমরা টাইটেলে যদি আমরা লক্ষ্য করি digital marketing easy installment available, তো একজন ইউজার যদি এই টাইটেলটা পড়ে এবং আরেকটা ইউজার যদি এই টাইটেলটা পড়ে, তো অবশ্যই সে কি করবে, দেখেন সে কিন্তু ডিজিটাল মার্কেটিং কোর্স লিখে সার্চ করলো এবং তার কিন্তু ডিজিটাল মার্কেটিং কোর্স দরকার এবং এই টাইটেলে কিন্তু ডিজিটাল মার্কেটিং কোর্স বা এর আশেপাশের কোনো শব্দ কিন্তু এখানে উল্লেখ করা নেই। তো কোনো একজন অডিয়েন্স যখন এই টাইটেলটা দেখবে এবং সাথে সাথে যখন এই টাইটেলটা দেখবে, এখানে তারা উল্লেখ করে রেখেছে ডিজিটাল মার্কেটিং ট্রেনিং, তার মানে ডিজিটাল মার্কেটিং কোর্স আর ডিজিটাল মার্কেটিং ট্রেনিং কিন্তু একদম পাশাপাশি। তো সিম্পলি আমরা যদি দেখি, আমরা যদি আমাদের সামনে যদি এরকম একটা অ্যাড চলে আসে, তো আমরা অবশ্যই কি করব, এই অ্যাডসটাতে ক্লিক না করে আমরা অবশ্যই এই অ্যাডসটাতে ক্লিক করব যেখানে হচ্ছে ডিজিটাল মার্কেটিং ট্রেনিং দেয়, বা আমরা ডিজিটাল মার্কেটিং কোর্স করতে চাচ্ছি, আমাদেরও কিন্তু ডিজিটাল মার্কেটিং ট্রেনিং দরকার। তো এইভাবে চাইলে আমরা এইভাবে আমাদের অ্যাড কপিকে আমরা সেটিং করে আমরা আমাদের CTRকে আমরা ইনক্রিজ করতে পারি। তো এই ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেশনাল মনে হয়ে থাকে, তো অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দিবেন এবং আপনাদের কোনো প্রশ্ন এবং কোনো মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে লিখে দিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।